ফুসাল্লত দে রসুল পাক আওয়াজ দিয়ে রে অন হন। রসুল পাকর মেয়ে ফাতেমায় জবাব দে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, I honour কলিজার টুকরা ফাতেমা অনর হাসে আয় বেল্লে গুলি অনুমতি তোয়ার। ও কলিজার টুকরা ফাতেমা, অন গরম মধ্যে গলন। রসুল পাকর মেয়ে গরম মধ্যে যাইয়ারা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনর চক্ষু মুবারক লালকা, হানতে হানতে সবু দিয়ারা দাঁড়িব গই গই, পানি ফরতে ফরতে সবু দিয়ারা দাঁড়িব গই গই, অন ঘটনা কি, অন হানতে গেলে গন অনরে হন হস্ত দি। রসুল পাকর মেয়ে ফাতেমার কথা শুনিয়ে রে আল্লাহর পয়গাম্বরের দুনু সবু দিয়ে রে পানি সারি দিয়ে রে রসুল পাকর মেয়ের বয়ান ফরমার, ও কলিজার টুকরা ফাতেমা, আর দুনিয়ার মধ্যে হনকিয়াই হস্ত দিয়ে নয়, অনর মা জননী হলে হস্ত দিয়ে নয়, মক্কার কাফের হলে হস্ত দিয়ে নয়। তিন দিন আগে দিয়ে রে আর হাসে জিব্রাইল আমিন আইছি, জিব্রাইল আমিন আয়েরে জাহান্নামের বর্ণনা করি, জাহান্নামের কথা হই। জিব্রাইল আমিন তুন ফুসাল্লাম জাহান জাহান্নামের মধ্যে আর উম্মতল যাবনা। জিব্রাইল আমিন আই রসুল পাক করে জানাই দি, আর উম্মতল বলে জাহান্নামের মধ্যে যাইব, তারা কেন করি জাহান্নামের মধ্যে যাইব। জিব্রাইল আমিন বয়ান ফরমার, হদ অনর উম্মতলের ভিতরত একদল জাহান্নামের মধ্যে যাইব, হদ জাহান্নামের মধ্যে যারা যাইব ইতারা জাহান্নামের মধ্যে যাইবে বলিয়ারে আল্লাহ পাকে অর্ডার করি দি জাহান্নামীয়র ফেরেশতা হলরে হদ জাহান্নামের মধ্যে গরম করিয়ারে এককাল সিউল লই আনিব, হদ তারারে মুকুট দিয়ারে পিছনের রাস্তা দিয়ারে সিগুলে গান বাইর করে দিব, ডান হাতরে শরীর লয় বেশি দিব, বাম হাতরে মাথার লয় বেশি দিব, হদে এর ভিন্ন জাহান্নামের সিউলিয়ানে টানি টানি এরে বলে জাহান্নামের মধ্যে লই যাইব। আল্লাহ তাআলা অর্ডার করি জাহান্নামের ফেরেশতা হলরে জাহান্নামের মধ্যে যাইব, জাহান্নামের মধ্যে ত ত করিয়ারে চলিব। আল্লাহর পয়গাম্বরে জান্নাতের মধ্যে ছয় নম্বর জাহান্নামের মধ্যে সৌগ দারগা করিব, উম্মত মুহাম্মদিয়লে জাহান্নামের মধ্যে যাতে দিব, জাহান্নামের ফেরেশতায় দারগার নাম হইতে মালিক, মালিক দারগাই ফুসাল লইব, ও ভাই তোমারা হন উম্মত, তোমারা হন পয়গাম্বর উম্মত, কিন্তু তারা হইন পারিব। জাহান্নামের ফেরেশতায় জবাব দিব দে, তোমারা কত বড় হতভাগী, হন পয়গাম্বরের উম্মত অনারাত কেনা পরিচয় না। ইতারা জাহান্নামের আযাব দেখিয়ে রে হন পয়গাম্বরের উম্মত ইয়ান পর্যন্ত বলে ফরি যাইব, কিন্তু সব সময় তারা ফটো দিয়ে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এরহিমে জিকির করি করি এরা যাইব। কিন্তু জিকির করানোর পর দিয়ে রে জাহান্নামের শাস্তি দেখিয়ে রে জাহান্নামের ফরতা পরি যাইব গই, উম্মতের পরিচয় দিন পারিব। কিন্তু জাহান্নামের ভয়ানক আযাব কেন বড় বড় আযাব, আল্লাহর পয়গম্বরের জবাব দেয় জিবরাইল আমিনী হয়তো জাহান্নামের মধ্যে যত দইলে শাস্তি দিবার লাই বলিয়ে জিনিস আল্লাহ কি হয়তো জাহান্নামত যে একখান জায়গার মধ্যে আল্লাহ পাকে জাহান্নামের আগুন উড়ি এরহিমে বেষ্টন করি লাইকি হয়তো উগ্র চিত্র দিয়ে যদি উগ্র জাহান্নামী অলর পোশাকরে যদি আসমানের নিচে এরহিমে গড়ি ঝুলি ফেলার দয়। জিব্রাইল আমিনী বয়ান ফরমার হয়তো সারা দুনিয়ার বাতাস ব্যাগ বলে দূষিত হয়ে যাবে। জাহান্নামের আগুনের জলকাতুন যদি উগ্র হইলে যদি কোন উগ্র ফারন মধ্যে ফেলা দয় পার ইবে গলি যাইব গই। যদি কোন উগ্র সাগরের মধ্যে ফেলা দয় সাগরের পানি বিয়া গরম হয়ে যাইব গই। এরহিমে জাহান্নামের আগুনের মধ্যে উম্মত মুহাম্মদিয়ালরে দিব নয় না, উম্মত মুহাম্মদিয়ালরে এরহিমে জাহান্নামত দিব। জাহান্নামত দিব শুধু বড় হতা নয়, শুধু জাহান্নামত দিব দে ইয়ান বড় হতা নয়, হয়তো জাহান্নামি অলরে হানা হাবাইবু উগ্র গুঞ্জমহান ইন্না শাজারাতাজ যাক্কুম তাআমিল আসিম। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমান, আল্লাহ তাআলা এই কোরআন মাজিদুল মাঝে বয়ান ফরমান হয়তো যে সমস্ত মানুষ হলরে জাহান্নামত দিব, হয়তো জাহান্নামের মধ্যে মানুষ হলরে হানা দিব দে, হয়তো জাহান্নামের যেটুকু মানুষ যাইব হয়তো ইতারারে জাহান্নামের আগুনের মধ্যে ফুসাই গলাইয়ে রে যেরে হিম্মে ফুসা ফুস ফল আছে এর হিম্মে ফুসা গলা ফুসিন জাহান্নামি আলর খোরাক করিব, খোরাক করিব, ওই জাহান্নামত দিব। জাহান্নামের মালিকই দরজায় ফুসাল লইয়ে রে জাহান্নামের মধ্যে দি ফেলাইব, জাহান্নামের মধ্যে দিব, জাহান্নামের মধ্যে কষ্ট অনর ফর দিয়ে রে আল্লাহর পয়গম্বরে অর্ডার করিব, হয়তো ইতারা হন উম্মতত জাহান্নামের ফেরেশতায় তার ঘরে যাইয়ে রে যেতে হইব, ইতারা তো আর নচিনির, কিন্তু তারার মুখু দিয়ে রে উগ্র কলমা বাইর করে দেন না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জাহান্নামের আগুনে উম্মত মুহাম্মদিয়ালরে গ্রাস করিবেলাই চাইব, কিন্তু কলমা ফরনাল্লাই তারারে কলমায় গ্রাস করিব, জাহান্নামের আগুনে গ্রাস করি না পারিব। হন কি আইরি গুণ বলে অনরে আডু পর্যন্ত ফুরিব, আর হনকিয়ার গুণয় অনরে কুমর পর্যন্ত ফুরিব, আর হনকিয়ার গুণয় অনরে হান পর্যন্ত ফুরিব। জুবানত যেতে জাহান্নামের আগুনে গ্রাস করিবেল্লাই চাইব, আল্লাহর পক্ষতুন জাহান্নামের ফেরেশতা হলে আযাব, জাহান্নামের ফেরেশতা হলে অর্ডার করিব দে হয় যেই মুকুরি গ্রাস করিবেল্লাই চাইতে একটু মুখিয়ে নদিয়ে রে জুবানিয়ে নদিয়ে রে লা ইলাহা কলমা ফরদ দে নয় না। ইতারা বলে কি করিতে পারিব? মুকু দিয়ে রে আগুনে গ্রাস করিতে পারিব। তো কেন করিব? জাহান্নামের ফেরেশতায় আল্লাহর পয়গম্বর জিবরাইল আমিনি আল্লাহর পয়গম্বর আল্লাহ তাআলার কাছে যাইব, আল্লাহর যাইরে হয় বুঝে অনর উম্মত মুহাম্মদিয়রে সালাম হই, রসুলে পাকরে যাইরে তোমারা সালামিবে হইবা, কিন্তু রসুলে পাকরে যাইরে এ হতাগান হইবে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হয়দে জাহান্নামের আগুনের মধ্যে অনর কিছু উম্মতল জাহান্নামের আগুনের মধ্যে জ্বলি যারগই, অনত সালাম হই, অনরে একখানা সুপারিশ করি বেল্লাই হই। জাহান্নামের আগুনের হতা গুণনের ফুয়ারে ফুয়ারে রসুল পাকে আল্লাহ তাআলার কুদরতের ফাহান মধ্যে বলে সেজদার মধ্যে পড়ি যাইব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রসুল পাক উম্মত মুহাম্মাদির জাহান্নামের শাস্তির হতা শুনিয়ে রে আল্লাহ তাআলার কুদরতের সেজদা করে দিবে। আরে করিব দে কুদরতের সেজদা সেজদা করিয়ে রে আল্লাহ তাআলার কাছে দোয়া করিব, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহ তাআলার কাছে আল্লাহর পয়গম্বরে সেজদা করিয়ে রে আল্লাহ তাআলার কাছে আরজ করিব, ইয়া আল্লাহ, আই বারি তাআলা, আই অনর সোয়াগ্য পয়গম্বর নয় না, আর উম্মত মুহাম্মদিয়াল জাহান্নামের আগুনের মধ্যে ফরার অন তারার নাজাত দিয়ল। আল্লাহর তাআলাই অর্ডার করিব, ও উম্মত, ও হাবিব, অনে মাথা তুলন, অনে মাথা তুলন, অনে আজি জিয়ান চাইবেন আই অনরিয়ান কি করব, আশা পূরণ করব। আল্লাহর পয়গম্বরে দুনিয়ার তো হনা আশা আল্লাহর হাসান চাইব, শুধু একটান আরজু করব, ইয়া নই দেখি আর পয়গম্বর উম্মত হলরে জাহান্নামত নাজাত দিয়ে জান্নাতের ফয়সালা করে দিও। আল্লাহ তাআলাই আল্লাহ রাসূলের হতারে আর জুরি আশারে পূরণ করিয়ে রে উম্মত মুহাম্মদিয়ালর বলে কি করিব, জান্নাতত লিপিবদ্ধ করিব।